নমস্কার দর্শক বন্ধু, সুরজিৎ ফুড এবং ব্লকে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই যে পুচকিটাকে দেখছেন, এটি হলো আমাদের বাড়ির প্রথম মেয়ে, খুব আদরের বলতে পারেন, যার নাম পুরবী। আমি ওকে ডাকি সোনামা বলে, এছাড়া পুকুলি বলে। ও এখন সব কিছুই একা একা করতে শিখে গেছে বা করার চেষ্টা আছে। কি করে গান চালাতে হয়, কি করে মোবাইল চালাতে হয়, কি করে খাবার খেতে হয়, কি করে জল খেতে হয়, কি করে নাচ করতে হয়, সবই। এখন দেখছেন কত সুন্দর তাই তাই দিচ্ছে। আজ কয়েকদিন হলো ওর এক বছর পূর্ণ হলো, তাই সেই স্মৃতিটাকে ধরে রাখার জন্য আমি এই ভিডিওটিকে দুটি পার্টে বিভক্ত করেছি, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট।
প্রথম পার্টে রেখেছি খাবার দাবার রান্না করা এবং ওকে সাজানো গোছানো।
দ্বিতীয় পার্টে আছে খাওয়া দাওয়া পর্ব। যাই হোক, আমি ওর জন্মদিন উপলক্ষে বাজার থেকে একটি কেক নিয়ে আসলাম, বেশি বড় নিইনি, ছোটোর মধ্যে নিয়ে এসেছি। আর মাকে বললাম তুমি কিছু ভাজাভুজি করো, যেগুলো ওর এবং আমাদের সকলের খাওয়া হবে। মা ইতিমধ্যে রান্না চাপিয়ে দিয়েছে, বিভিন্ন ধরনের ভাজা। আমি ওর জন্য একটু পায়েস করেছিলাম এবং ভাতগুলো সাজিয়ে ওর সামনে পরিবেশনের জন্য নিয়ে গেছে। পাঁচ রকম ভাজার সঙ্গে ছিল চিকেন কষা, পুঁটি মাছের বাটি চচ্চড়ি, ডাল ইত্যাদি। আমাদের পুচু সোনা এখন সাজতে বসেছে। সাজতে গিয়ে চুড়ি পরবে না, হার পরবে না, মাথায় হেয়ার বেল দেবে না, কিন্তু শাড়ি পরতে ভালো। শাড়ি যখন পরছে দুলে দুলে নেচে নেচে হাত তুলে নাচ করছে। এখন একটু দুষ্টুমি করাও শিখে গেছে, শুধু পাপা ছাড়া কাউকে চেনে না। আমাদের পুচুকে সাজানো হয়ে গেছে। আমি এবার ওর খাওয়ার জায়গাটা।
পুচু সোনার জন্মদিনটা সেভাবে আমরা করিনি, কোনো রকম যেটুকুনি সাধ্যের মধ্যে ছিল করেছি। তাই হঠকারিতার মধ্যে কিছু বেলুন এনে কিছু পাস্তা করে ভাত রেঁধে আমরা ওকে সেদিনকে খাইয়ে দিলাম। এবং ও শুধু ওর বাবাকে নিয়ে পাগল হয়ে গেছে। এটি হলো ওর বাবা বা আমার ছোট ভাই বল। এই প্রসঙ্গে বলা ভালো যে আমাদের পুজোসোনাকে আপনারা আশীর্বাদ করবেন এবং ভালো বাসা দেবেন, যাতে ও বড় হয়ে ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা আপনার মোবাইলে ঢুকতে পারে। আসুন এবার আমাদের পুজোসোনার
আশীর্বাদ পর্ব শুরু হবে। আপনারাও মনে মনে ওকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। জন্মদিনের যে গিফটগুলো ও পেয়েছিল সেগুলো আমি একে ঘর থেকে বের করে দিচ্ছি, ও দেখছে আর দেখে থাকুন।